চট্টগ্রামে যে কোনো আয়োজন মানে আখনি বিরিয়ানি। আখনি বিরিয়ানি খেতে আমাদের চট্টগ্রামের মানুষরা খুবই পছন্দ করে। আর এটি আখনি বিরিয়ানি হিসাবে যেমন পরিচিত, এটাকে চট্টগ্রামের আপনার ওরস বিরিয়ানি হিসাবে অনেক প্রচলিত। চলুন তাহলে আজকে এই মজাদার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি Farhana, Farhana's cooking house four fifty থেকে সবাইকে স্বাগতম। আমি আমার চট্টগ্রামের আজকে আরেকটি জনপ্রিয় রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই আখনি বিরিয়ানিটা রান্না করার জন্য বাসমতি চাউলও লাগবে না, আপনার চিনি গুঁড়া চাউলও লাগবে না, আপনার রেগুলার যে ভাতের চাউল দিয়ে খেয়ে থাকেন সেটা দিয়ে হবে। আখনি বিরিয়ানি রান্না করার জন্য এখানে কিছু মশলাকে আমি কাঁচা ব্লেন্ড করে নিয়েছি। গরম মশলাগুলো আমি ডিসক্রিপশন বক্সে আপনার শেয়ার করে দেবো কী কী উপকরণ দিয়ে আমি করেছি সেটা। এখানে আমি এক কেজি নিয়ে নিয়েছি আপনার মাংস, এক কাপ নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, দুটি তেজপাতা দিয়ে দিলাম, পাঁচ ছয়টা সাদা এলাচ, দুটি কালো এলাচ, চার পাঁচটা লং দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব আমি এখানে দুই টুকরা দারচিনি, একটা স্টার আনিস দিয়ে দিচ্ছি, আর একটু জয়ত্রী দিয়ে দিচ্ছি। এরপর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিব, এখানে ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি, হাফ চামচ দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। আমি এটা মেখে তৈরি করবো, আপনারা চাইলে কিন্তু এটা সরাসরি তেলে দিয়ে করতে পারেন। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এভাবে করলে আমার কাছে খুব সহজ হয় এই আখনি বিরিয়ানিটা তৈরি করতে। তারপরে এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। চট্টগ্রামের মানুষরা এটা ছাড়া আর আসলে কিছুই বোঝে না, যে কোনো একটু বৃষ্টি হোক বা কোরবানিতে তো সব সময় খেয়ে থাকে। এই আখনি বিরিয়ানি তৈরি করার জন্য অবশ্যই আপনাকে এখানে স্বাদ যদি পেতে চান আখনি বিরিয়ানির, অবশ্যই এখানে নারিকেল বাটা দিতে হবে, বাদাম বাটা দিতে হবে, আর সবচেয়ে মজার হচ্ছে যে সরিষা বাটা। এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি নারিকেল বাটা, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি আপনার হচ্ছে বাদাম বাটা, আর এক টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি এখানে সরিষা বাটা। দিয়ে এখন আমি এটাকে ভালো করে মেখে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেব। আমাদের চট্টগ্রামের এটি ট্রেডিশনাল খাবার, যে কোনো মানুষ আসছে আমাদের বাড়িতে মেহমান, তখন আমরা এই আখনি বিরিয়ানিটা তৈরি করে থাকি। বিয়ে, আকদ বা বিভিন্ন যে কোনো অনুষ্ঠানে এই বিরিয়ানিটা করে থাকা, বিশেষ করে যে আপনার ঈদে মিলাদুন্নবী যখন আমাদের এখানে ওরস হয়, এই আখনি বিরিয়ানিটা সবাই তৈরি করে। তো আমি এটা ম্যারিনেট করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি পানি দিইনি, তবে খেয়াল রাখতে হবে যাতে এখানে বাদাম বাটা আছে, নারিকেল বাটা আছে, সেই ক্ষেত্রে একটু আপনার বারবার একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে তলানিতে না বেজে যায় পাতিলের। আজকে আমি আখনি বিরিয়ানিটা তৈরি করব আপনার রাইস কুকারে, যাতে আমার সিলিন্ডার গ্যাস, সেক্ষেত্রে হচ্ছে যে আমি প্রেশার কুকারে তৈরি করব না, এই জন্য মাংসটা সিদ্ধ করতে একটু সময় লাগবে। আর এই মাংসটা সিদ্ধ হতে আমার প্রায় চল্লিশ মিনিটের মতন লেগে গিয়েছে। মাংসটা যখন আপনার এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, তার সাথে আমি এখানে কিছু আলু দিয়ে দিয়েছি। এখন ধুয়ে রাখা আপনার সিদ্ধ চাউল দিয়ে দিলাম। আমি এখানে তিন কাপ সিদ্ধ চাউল দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে আমি আরও তিন চার মিনিট এভাবে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি সিদ্ধ চাউলকে। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানাবেন। চট্টগ্রামে যারা ভ্রমণ করতে গিয়েছেন তারা অবশ্যই এই আখনি বিরিয়ানিটা খেয়েছেন। আমি এই কাপে তিন কাপ চাউল দিয়েছি, তাই আমি সাত কাপ পানি দিচ্ছি। আখনি বিরিয়ানিতে যদি আপনি একটু ছোলা, একটু মটর দিয়ে থাকেন তাহলে এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এখানে হাফ কাপ দিয়ে দিয়েছি ছোলা আর হাফ কাপ দিয়ে দিয়েছি মটর সিদ্ধ। এখন ডেকে দিয়ে আমি আরও দশ মিনিট রান্না করব। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু বাড়ানো আছে। সিদ্ধ চাউল হতে আপনি কতক্ষণ সময় নেবে এটা আমার এটা হতে কিন্তু বেশি কতক্ষণ সময় হয়নি। রাইস কুকারে যদি আপনি এরকম বিরিয়ানি রান্না করেন আসলে খুব সুন্দর হয়, একদম জোরজোড়া হয়। আর যদি আপনি যে কোনো বিরিয়ানি রান্না করেন না কেন তার যদি পানির কম্বিনেশনটা যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে কিন্তু আপনার খুব একদম জর্জরা হবে আর সুন্দর হবে। আমি এখানে সবচেয়ে মজার জন্য দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে গোলাপের পাপড়ি দিয়ে দিচ্ছি। গোলাপের পাপড়ি, গোলাপ জল না দিয়ে গোলাপের পাপড়ি দিবেন। তারপর দিয়ে দিলাম এখানে কেওড়া জল। কেওড়া জল দিয়ে এটাকে আমি আরও পাঁচ মিনিট এখন নাড়াচাড়া করছি। তারপরে আমি এখানে যে মশলাটা তৈরি করেছিলাম ওইখান থেকে এক চা চামচ মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ডেকে উপরে আমি কিছু ঘি ছড়িয়ে দিচ্ছি। আখনি পোলাওতে, বিরিয়ানিতে, পোলাও বলতে পারেন বিরিয়ানিতে আপনারা এরকম ঘি দিবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি ঢেকে দিয়ে একদম আরও দশ থেকে পনেরো মিনিট রেখেছি মিডিয়াম টু লো হিটে। এখন দেখতে পাচ্ছেন কতটা জোরজোড়া হয়েছে। ঠান্ডা হলে আরও জোরজোড়া হয়ে যাবে। এখন আমি ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। তারপর এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। আর এরকম বৃষ্টিতে সামনে পবিত্র কোরবান, যে কোনো সময় আখনি বিরিয়ানিটা খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ফেসবুকটাকে ফলো করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।